আরও চাপে তৃণমূলের সাসপেন্ডেড সাংসদ Mahua Moitra. এবার ফোনে নজরদারির অভিযোগ মহুয়ার বিরুদ্ধে। সিবিআই এর দ্বারস্থ মহুয়ার প্রাক্তন বন্ধু, পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকজন শীর্ষ কর্তার সঙ্গে ষড়যন্ত্র, এমনই অভিযোগ আনা হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো বড় খবর, আরও চাপে তৃণমূলের সাসপেন্ডেড সাংসদ Mahua Moitra. এবার ফোনে নজরদারির অভিযোগ আনা হয়েছে মহুয়ার বিরুদ্ধে। সিবিআই এ দ্বারস্থ মহুয়ার প্রাক্তন বন্ধু, পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকজন শীর্ষ কর্তার সঙ্গে ষড়যন্ত্র করা হয়েছে, এমনটাই অভিযোগ তোলা হয়েছে। ফোনে নজরদারি চালানোর অভিযোগ জয় আনন্দ দেহাদ্রাইয়ের। ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে, সঞ্জয়ের কাছ থেকে আরো আপডেট নেব। সঞ্জয়,
দেখো, যেটা জানা গিয়েছে যে ফের Mahua Moitra র প্রাক্তন বন্ধু জয় আনন্দ দেহাদ্রাই তিনি আবার সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন এবং এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে বেআইনিভাবে তার বিরুদ্ধে নজরদারি করার অভিযোগ তুলেছেন এবং তিনি এই অভিযোগপত্রে যেটা লিখেছেন যে তার বাড়ি তিনি পশ্চিমবঙ্গ পুলিশের বেশ কয়েকজন শীর্ষ কর্তার সঙ্গে ষড়যন্ত্র করে তার ফিজিক্যাল মুভমেন্টের ওপর Mahua Moitra তিনি নজরদারি করছেন।
সঞ্জয়, তোমার কথা শুনতে একটু সমস্যা হচ্ছে, একটু যদি সরে গিয়ে কথা বলো।
দেখো, জানা গিয়েছে যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে তার প্রাক্তন বন্ধু জয় আনন্দ দেহাদ্রাই তিনি সিবিআই ডিরেক্টরকে তিনি চিঠি লিখেছেন এবং চিঠি লিখে অভিযোগ করেছেন যে তিনি সিবিআই দ্বারস্থ হয়েছেন এবং সিবিআই দ্বারস্থ হয়ে তিনি জানিয়েছেন যে তিনি মহুয়া মৈত্রের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে তার মুভমেন্টের উপর, অর্থাৎ জয় আনন্দ দেহাদ্রাইয়ের ফিজিক্যাল মুভমেন্টের উপর তিনি নজরদারি করছেন, অর্থাৎ নজরদারি করছেন বলে তিনি অভিযোগ করেছেন। এক্ষেত্রে তিনি আরো বলেছেন যে পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকজন শীর্ষ কর্তার সঙ্গে ষড়যন্ত্র করে Mahua Moitra তার উপর নজরদারি করছেন। এমনকি তিনি জানিয়েছেন যে তার দিল্লির বাসস্থানের বাইরে বেশ কিছু সন্দিগ্ধ কিছু মুভমেন্ট দেখেছেন এবং সেটা নিয়ে তিনি বিচলিত এবং তিনি এটাও সন্দেহ করেছেন যে তার গাড়ি বিভিন্ন জায়গায় তিনি যখন গাড়ি নিয়ে যাচ্ছেন তার উপর নজরদারি করা হচ্ছে। এই মর্মে তিনি অভিযোগ এনে সিবিআইকে পুরো বিষয়টি তদন্ত করতে বলেছেন। এর পাশাপাশি এই অভিযোগপত্রে তিনি একটি উদাহরণ দিয়েছেন যে তিনি এর আগে মহুয়া মৈত্রের সঙ্গে তার যখন যোগাযোগ ছিল তখন মহুয়া মৈত্রের কাছ থেকে তিনি জানতে পেরেছিলেন যে Mahua Moitra তার আরেক বন্ধু একজন বিশিষ্ট আইনজীবী সুহান মুখোপাধ্যায়ের ফিজিক্যাল মুভমেন্টের উপর নজরদারি করার জন্য তার সমস্ত কল ডিটেল রেকর্ডস বের করেছিলেন। সেই কল ডিটেল রেকর্ডস থেকে তিনি কোথায় কোথায় যাচ্ছেন, কার সঙ্গে যোগাযোগ রাখছেন, সেগুলো সংক্রান্ত তথ্য জোগাড় করেছিলেন। এমনকি একটি ঘটনার কথা তিনি জানিয়েছেন এবং তার সম্পর্কে সেই সম্পর্কে কিছু তথ্য প্রমাণও তিনি দিয়েছেন যে দিল্লির একটি পাঁচতলা হোটেলে সুহান মুখোপাধ্যায়ের কাছে তিনি আনাউন্স পৌঁছে গেছেন। তিনি তার কারণ হলো তার ফোন ট্র্যাক করে তিনি ওই মুহূর্তে কোথায় রয়েছেন সেগুলো জানতে পেরে তিনি গিয়েছিলেন। জয় আনন্দ দেহাদ্রাই যখন পুরো বিষয়টি জানতে পারে Mahua Moitra, তখন তিনি তাকে জিজ্ঞেস করেন কেন তিনি এগুলো করছেন। তখন তিনি জানান যে তিনি যেহেতু একজন মেম্বার অফ পার্লামেন্ট, ফলে বেশ কিছু ফেভার তার কাছে নেন রাজ্য পুলিশের বেশ কয়েকজন কর্তা, ফলে তার কোনো অনুরোধ তারা ফেলতে পারেন না। ফলে সেক্ষেত্রে কোনো ব্যক্তির তিনি চাইলে কোনো ব্যক্তির ফিজিক্যাল মুভমেন্ট সম্পর্কে তার ফোনের মাধ্যমে তার উপর সে কোথায় রয়েছে, কার সঙ্গে যোগাযোগ করছে সে সংক্রান্ত তথ্য তিনি সহজেই পেয়ে যান।
ঠিক সঞ্জয়, একটু একটু তোমাকে থামাচ্ছি, আমাদের সঙ্গে অরূপ চক্রবর্তী রয়েছেন। অরূপবাবু, জয় আনন্দ দেহাদ্রাই তার অভিযোগ, তার ফোনে নজরদারি করা হয়েছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকজন শীর্ষ কর্তার সঙ্গে ষড়যন্ত্র করেছেন মহুয়া, আপনার প্রতিক্রিয়া?
না, আসলে ভারতবর্ষের যে কজন বিরোধী সাংসদ তারা আদানির অবৈধ কাজকর্মের উপরে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছে। এখন সেটা যদি নজরদারি হয়, নিশ্চয়ই সেই নজরদারি দেশের আইন প্রণেতা হিসেবে সাংসদরা করেছেন এবং সেটা বেশ করেছে, কারণ পার্লামেন্টের কাজ হচ্ছে প্রশ্ন করা। তার বিরুদ্ধে আমরা দেখলাম উল্টে যে ফোনে নজরদারির কথা বলছেন, উল্টে কেন্দ্রীয় সরকার যে ফোনে নজরদারি করেছিল সেইটা প্রমাণিত। তার কারণ অ্যাপেল যে ফোন, আইফোন যারা প্রডিউস করে, অ্যাপেল কর্পোরেশন তাদেরকে মেল করে জানিয়ে যে রাষ্ট্র নিয়ন্ত্রিত হ্যাকাররা, অর্থাৎ রাষ্ট্রের মদতপুষ্ট, অর্থাৎ ভারত সরকার তাদের ফোন মনিটর করেছিল এবং তাদের phone, email, WhatsApp message, Facebook Messenger তারা যে ট্র্যাক করেছিল, এনকোড করেছিল, ডিকোড করেছিল, সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল। এবং Mahua Moitra এই নিয়ে যখন চিঠি লেখেন এবং আরো একের প্রায় 15 থেকে 17 জন সাংসদ, তার মধ্যে বিরোধী নেতা রাহুল গান্ধী রয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আর অজস্র বিরোধী দলের নেতা, আম আদমি পার্টি নেতারা রয়েছেন, তাদের ফোনে এই নজরদারি কেন্দ্রীয় সরকার করেছিল। সেই রিপোর্ট সামনে আসার পর স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের মুখ পড়ে সারা ভারতবাসীর কাছে। কিন্তু এরা হচ্ছে দোকান কাটা, তাই নিজের মুখ পোড়ার পরও এই নির্লজ্জের মতো কিছু দালালকে বসিয়ে রেখেছেন, তাদেরকে এই ধরনের অভিযোগ করাচ্ছেন। কিন্তু এতে আসলে মূল সত্যিটাকে এড়িয়ে যাওয়া যাবে না। মূল সত্যিটা হচ্ছে আদানি চুরি করেছে দেশের মানুষের কষ্টের টাকা, আদানিকে অন্যায়ভাবে এই চুরি করতে মদত দিয়েছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, নির্মলা সীতারামনরা। সেই চুরি ঢাকার জন্য এখন উল্টা চোর কোতোয়াল কোটাতে, তার জন্য পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় কিছু এজেন্টকে তারা পিট করেছেন। সেই এজেন্টদের কারোর নাম জয় আনন্দ দেহাতি হতে পারে, সরি টু সে। আজকে তাদের দিয়ে এই ধরনের বেসলেস এলিগেশন তুলে আসল দৃষ্টি পারবেন না। নরেন্দ্র মোদীর নিয়ন্ত্রণ সরকার, তারা উল্টে সাংসদদের ফোনে নজরদারি করেছিল, তার প্রমাণ অ্যাপেল কর্পোরেশন ইনকর্পোরেশন তারা মেল করে পাঠিয়ে দিয়েছে এবং ফোন নোটিফিকেশন পাঠিয়েছে, যেটা নিয়ে সারা ভারতবর্ষের মানুষ, আপনাদের ন্যাশনাল মিডিয়া সহ সমস্ত সংবাদ মাধ্যমের মধ্যে সবাই দেখতে পেয়েছে। এই নাটকবাজি, সস্তার নাটকবাজির একটাই অর্থ, আগে দেশের শিল্পপতিরা আমরা দেখতাম দেশের প্রধানমন্ত্রীর পিছন পিছন ঘুরত, এখন দেখছি উল্টে দেশের একজন শিল্পপতি তিনি নিজের জন্য একটা প্রধানমন্ত্রী বসে রেখেছে। দেশের দুর্ভাগ্য এটাই।
অনেক ধন্যবাদ। অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে এবং তার দাবি, যেহেতু আদানির বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে, আদানির বিরুদ্ধে সুর চড়িয়েছেন Mahua Moitra, সেই কারণে তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে। Mahua Moitra পেগাসাস নিয়ে সরব হয়েছিলেন, অ্যাপেলে হ্যাকিং নিয়ে সরব হয়েছিলেন এবং তারই পাল্টা এটা তাকে কালিমালিপ্ত করার চেষ্টা, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেসের তরফে। এবং সেই জায়গা থেকে তারা পাল্টা মোদী সরকারের বিরুদ্ধে নজরদারির অভিযোগে আবার সুর চড়াচ্ছেন এবং মিথ্যে অভিযোগ দিয়ে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে তৃণমূল নেত্রীকে, তৃণমূলের সাসপেন্ডেড সাংসদকে, এমনটাই দাবি অরূপ চক্রবর্তীর। আর এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে, কারণ জয় আনন্দ দেহাদ্রাই তার অভিযোগ, তার ওপর নজরদারি হয়েছে এবং মহুয়া মৈত্রের এই নজরদারির বিষয়টা তিনি জানেন, কারণ আগেও আরও এক বন্ধুর ওপর তার নজরদারি ছিল, এমনটাই তার অভিযোগ। শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, জয় আনন্দ দেহাদ্রাইয়ের অভিযোগ, তার বিরুদ্ধে নজরদারি চালাচ্ছেন পশ্চিমবঙ্গের কয়েকজন শীর্ষ পুলিশ কর্তার সঙ্গে ষড়যন্ত্র করেছেন Mahua Moitra, এটা হলো অভিযোগ। তৃণমূল অভিযোগ তুলছে পাল্টা যে মোদির বিরুদ্ধে সুর চড়াতে, আদানির বিরুদ্ধে সুর চড়াতেই এই কালিমালিপ্ত করা হচ্ছে মহুয়া মৈত্রকে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, Mahua Moitra যে কারণে সাংসদ পদ খারিজ হয়ে গেছে সেটা প্রতিষ্ঠিত। সুতরাং প্রতিহিংসার তত্ত্ব বা নরেন্দ্র মোদীকে আক্রমণ করবার কারণে তার বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে বিজেপি, এটা মনে করবার কোনো কারণ নেই। নরেন্দ্র মোদীর রাজনৈতিক উচ্চতা, তার গ্রহণযোগ্যতা, বিশ্বব্যাপী তার জনপ্রিয়তা এবং তার যা অ্যাচিভমেন্ট, সেটার জন্য আর তাকে এই ধরনের কিছু করবার প্রয়োজন হয় না। এখন প্রশ্ন হলো, আপনি সূত্রের খবরের উপরে ভিত্তি করে মন্তব্য করতে বলছেন, মহুয়া মৈত্রকে মানুষ চেনেন, তৃণমূল কংগ্রেসও মহুয়া মৈত্রকে চেনে। প্রথমে দল তার সঙ্গে দূরত্ব রেখেছিল এবং দলের পক্ষ থেকে বলা হয়েছিল আজকের পর থেকে যা উত্তর দেবেন Mahua Moitra তার নিজের সমস্যার উত্তর দেবেন। কিন্তু তারপরে আবার বেলা শেষে হয়তো সিপিআইএম এর পরামর্শে তৃণমূল কংগ্রেস তার পাশে এসে দাঁড়িয়েছেন। সে তার দলের সাংসদ দাঁড়াতেই পারে, এর মধ্যে কোনো অন্যায় কিছু নেই। কিন্তু প্রশ্ন হলো, সিবিআই তো তদন্ত হচ্ছে এবং যিনি চিঠি লিখে জানিয়েছেন তিনি তো মহুয়া মৈত্রেরই ঘনিষ্ঠ। মহুয়া মৈত্রের কোনো কাছের লোক যদি তার বিরুদ্ধে অভিযোগ করেন, সেই অভিযোগের সত্যতা আছে কিনা সেটা তদন্তকারী সংস্থা দেখবে। আর যদি মনে করেন কিছু কিছু প্লান্ট করা হচ্ছে, তার জন্য তো আদালতের দরজা খোলা আছে, তিনি সেখানে যাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.